Good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকের দিনটা খুব ভালো কাটিয়েছো। আজকে তো অনেক ঠাকুর ভাসান হয়ে যাবে, তো আশা করি তোমাদের পাড়াতেও অনেক ঠাকুর ভাসান হয়ে গেছে। আচ্ছা, কে কে ভাইফোঁটা দিয়ে দিয়েছো বলো? ভাইফোঁটা তো গতকাল রাতেই তিথি পড়ে গেছে, প্রতিপদে যারা দেবে। আমার শাশুড়ি তো প্রতিপদেই দেয়, তো কিন্তু উনি আর কি কালকে দেবে, আমি জানি না দ্বিতীয়া পড়ে যাচ্ছে কিনা যখন দেবে। তো যাই হোক, আমাদের বাঙালদের দ্বিতীয়াতেই দেয় আর এদেশিরা প্রতিপদে। তো যাই হোক, এবার আমি এখন অফিসের দিকে যাচ্ছি। ছেলে তো বাবার সাথেই আসবে, ছেলেকে পড়াশুনো তো দিয়ে এসেছি, বলেছি এবেলাটা করে রাখবি, কারণ রাত্রিবেলা তো ভাসানের পর্ব সর্ব থাকবে। তো আমি বাড়ি গিয়ে একটু পড়াবো সন্ধ্যাবেলাটা, আর তারপরে ভাসান পর্ব তো এমনিতেও সাড়ে সাতটা আটটার আগে থেকে তো হবে না, তো আমি একটু পড়িয়ে নেব। তো আজকে টিফিন নেওয়ার ব্যাপার নিয়ে বলেইছিলাম তোমাদেরকে, একজন কলিগ দিদি প্রসাদ নিয়ে আসবে, তো খুচখাচ কিছু খেয়ে নেবো, প্রপার টিফিন আর নিইনি। তো এবার দেখা যাক কি খাওয়া যায়। তো চলো রাস্তাটা পার হয়ে যাই। তো আমাকে কলিগ দিদি ফোন করলো, বললো তুই একটু চাউমিন নিয়ে চলে আয়, তো দুজনের হয়ে যাবে। তো আমি সেটাই নিতে যাচ্ছি। এখানে আমাদের এক সাইড মোড়েই আর কি একটা জায়গা থেকে আমরা চাউমিন খারাপ করে না, ভালোই করে, তো সেখান থেকে চাউমিনটা নিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার চাউমিন নেওয়া, এবার আমি যাচ্ছি। তো ও বাড়িতে মুক্তদলে চিকেন লাগতো, তো কালকে যেহেতু ভাইফোঁটা, তো শাশুড়ি চিকেনটা হয়তো আজকে ম্যারিনেট ফ্যারিনেট করে রাখবে, সেই জন্য বললো চিকেনটা আজকেই অর্ডার দিয়ে দিতে। তো সেটা আমি তাই করে দিলাম, অর্ডার দিয়ে দিলাম, বাড়িতে দিয়ে দেবে। আর হচ্ছে আর কি, বেশ ওয়েদারটা কিন্তু বেশ একটা গরম তো লাগছেই না, বেশ সুন্দর একটা ব্রিজ ব্যাপারটা খেলছে, একটা সুন্দর মৃদু মৃদু ঠান্ডা ঠান্ডা হাওয়া সেরকম হচ্ছে। সকালবেলা উঠে আমি আজকে ফ্যান অফ করে দিয়েছিলাম, তো ছেলেও কিছু বলেনি, বললো ঠিকই লাগছে, খারাপ লাগছে না। সো যাই হোক, তো চলো আমার অফিস প্রায় এসেই আছে, আমি এখন অফিসে ঢুকি, ঠিক আছে? কীরকম কি প্রসাদ খাওয়া হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমি আর আমার কলিগ দিদি এখন বেরিয়েছি, এখন ভাবছি যে দুপুরবেলা কী খাবো। তো কারণ যেহেতু ভোগ আসবে, ভোগের প্রসাদটার জন্য তো পেটে জায়গা রাখতে হবে, তাই জন্য ভাবছি আমরা একটুখানি ভেলপুরি খাবো।
হ্যাঁ, ওখানে
তো দেখছো রাস্তায় গাড়ি ঘোড়া বেশ যাচ্ছে, রোদের তাপটা সাংঘাতিক লাগছিল, যদিও আমরা ছাতা নিয়ে অ্যাজ ইউজুয়াল বেরোইনি, কোনো চান্সই নেই।
রোদটা কিন্তু সাংঘাতিক লাগছে। এখন আমাদের প্রসাদ বাড়া হচ্ছে, সুদূর হাওড়া থেকে ভোগ এসছে।
এই তো টাকা। ওকে দেখালাম, বললো ওখানে,
ও এই বাক্সের ভেতরে টাকা পয়সা আমি জানি না।
ওকে দেখালাম এখানে, ও বললো ঠিক আছে।
ও ও সর্দি তখন ছেড়ে দেয়।
ও তো অন্যদিকে বাড়িতে মাথা দেয়, বাড়িতেই মাথা থাকে।
ও বাড়িতে মাথা। আবার এই থালায় কেন ভোগ দিচ্ছ? ওই থালাতে আমার মাংস মাংস।
না না, রসি দাদা বসে দিচ্ছে।
ঠিক আছে না, সবার জন্য বারো।
সেরা পড়ে গেছে।
কেন পড়বে তলার কাপ।
ঠিক আছে, নাও না বলো। আমাদের কিন্তু কপালটা কি ভালো দেখো, শুধু হাওড়া থেকে বসে আমরা এখানে বসে ভোগ খাচ্ছি। মানে মায়ের টানটা কীরকম বলো। এই আর সামনের বছরটুকুই পাবো রে।
না না, তারপর যশোদা
যশোদি তুমি না আমাদের একটু এসে খাইয়ে দিয়ে যাবে তো।
ওই তো কাজ করতে আসবে তো তখন বলছি।
হ্যাঁ, তখন তুমি ওই সময়টাই আসবে, কাজ করে চলে যাবে।
এই দুটো লঙ্কা পেয়েছে যে আমার আর তোর। সিদ্ধার্থ দেখো, তোমার দেখো।
আমার আর তোমার। সিদ্ধার্থকে অত দিতে হয় না, সিদ্ধার্থকে একটু মিষ্টি দিয়ে দাও।
ভাজা খাবে তো?
সিদ্ধার্থকে আমার ভাগের থেকে মিষ্টিও দিয়ে দাও, আমি মিষ্টি মিষ্টি খাই না।
মিষ্টি দেয়নি তো?
নিশ্চয় আছে, আছে না ওইখানে এত
না।
সবাইকে দেবে, ও ঘর থেকে আসবে, ও ঘর থেকে আসবে।
কে দেবে?
এই ওই ঘরে খিচুড়ি দিয়েছো?
না না, দেবে না, ও মিষ্টি দেবে না।
ওই ঘরে খিচুড়ি দিয়েছো? ওই ঘরে খিচুড়ি দিয়েছো?
তো চলে এসেছি বাড়ির পথে। এখন ছেলের জন্য ভেবেছিলাম কিছু খাবার দাবার নিয়ে যাব, কিন্তু কি খাবে জানি না। আর আমাদের তো আজকে পেট প্রচণ্ড ভরে গেছে, দেখতেই পেলে তোমরা কত গুছিয়ে খাবার দাবার হলো। খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, ভাজা, তারপরে আবার খাওয়ালো একজন আইসক্রিম, তারপরে এতটাই মানে ইয়ে হচ্ছিলো একটা লিমকাও খেতে হলো। সব মিলিয়ে আমার রাতের খাবার পুরো সর্টেড, আর কিচ্ছু খাবো না। পুরো পেটটাকে এবার খালি রাখতে হবে, জল তেষ্টা পাচ্ছে বারবার করে, তো সে সমস্তই করতে হবে। ব্যাস আজকে এই অবধি খাবো, খাওয়া দাওয়া কমপ্লিট। কালকে তো আবার ভাইফোঁটা আছে, তো শাশুড়ি আমার দেবে ছেলেকে, প্লাস শাশুড়ির খুড়তুতো ভাইও আসবে, তো কালকেও আবার খাওয়া দাওয়া হবে। তো এই আর এখন বাড়ি যাচ্ছি, গিয়ে কিছুক্ষণ থাকবো এখানে, ভাসান টাসান হবে, কখন থেকে শুরু হবে জানি না, ওই আর কি। তো যাই হোক চলো বাড়িতে যাই। হুম হুম ডিজাইনটা কর কিছুটা। বাহ সুন্দর, এটা এটার ফাঁকা দিয়ে দেখতে বেশ বেশি ভালো লাগছে। তো আমি ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি। এবার আজকে ভাসানটা হবে কি না সেটা একটা মানে জানি না এখনো। এবার শাশুড়ি বললো যে আজকেও ভাসান ভাসান হতে বা হবে, কালকেও ভাসান হবে, কিন্তু আমি যেই ঠাকুরের ভাসানটা দেখবো বলে দাঁড়িয়ে আছি তারা আজকে হবে কি না জানি না। তো আজকে যদি না হয় তাহলে আজকে আর আমি অত রাত করবো না, চলে যাবো। তো কালকে হয়তো একটু ওয়েট করে যাবো। তো এখন একটুখানি খোঁজ খবর নিতে বেরিয়েছি পাড়াতে, যে আজকে কি ভাসান হচ্ছে কি হচ্ছে না। তো কাকে জিজ্ঞাসা করবো তাই ভাবছি।
তো এটা আমাদের যাতায়াতেই পথে পড়ে। দেখো এই ঠাকুরটা আজকেই ভাসান চলে যাবে, তাই জন্য ঢাকিও চলে এসছে। তো আমি একটুখানি হাঁটছি, একটু মিষ্টি আনতে যাচ্ছি ভাসা। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের ভাইফোঁটার থালি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের জন্য থালি। কেমন হয়েছে জানিও।
সো গাইস, আমাদের মিষ্টি থেকে মিষ্টি ফিষ্টি কিনে নিলাম। এবার আজকে ভেবেছিলাম যে ভাসান টাসান হবে, কিন্তু কিছু ভাসান আজকে হবে কিনা বুঝতে পারছি না। মানে তোমাদের সাথে শেয়ার করার মতো ভাসান কিছু আজকে আর হবে না। সবাই বলছে কালকে হবে আর শুক্রবার হবে। তো আজকে আর বেশি দেরি করবো না, চলে যাব। তো এই আমরা হাজব্যান্ডের হাতে একটা মিষ্টির বাক্স বড়, আর আমার হাতে হচ্ছে ছেলের মিষ্টিটা কালকে যেটা শাশুড়ি দেবে। আর ফিশ ফ্রাই খাওয়া হলো, আমি কিছু খাইনি, শ্বশুরের জন্য একটা ফিশ ফ্রাই নিলাম। ছেলে একটা আইসক্রিম খেলো। ছেলে হচ্ছে আইসক্রিম খেয়ে, মানে পুজোতে যে কত আইসক্রিম খেলো তার আর ইয়ত্তা নেই। বলেছি আজকেই লাস্ট, তারপরে আবার সব পুজোর পরে, আর দেবো না এখন, সামনেই পরীক্ষা। তো যাই হোক, চলো বাড়ির পথে যাই। আমি মনে হচ্ছে এবার বাড়ি গিয়ে বেরিয়ে যাব বাড়ির জন্য।
আরে বাড়ি গিয়েই বাড়ি চলে যাবে?
হুম, তো চলো একটা বাজি জ্বালানো হচ্ছে, তোমাদেরকে দেখাই। একটা ভাসান যাচ্ছে, তো তোমাদেরকে দেখাই, আমি ঠিক সময় এসেছি।
কি হবে?
দেখতে পাচ্ছ এক্সস্টেড আমি আজকে পুরো, অনেকগুলো ছুটোছুটি করে কাজ করতে হয়েছে। বিকালবেলা বাড়ি আসার পরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে আবার বাজারে গেলাম, মিষ্টি আনলাম, একটু নানান কাজ ছিল টুকটাক টুকটাক করে, সেগুলো সারলাম। তো আজকে সেই ধরনের মনের মতো কোনো রকম ভাসান হলো না, তোমাদেরকে জাস্ট একটা বাজির ছবি শেয়ার করলাম। কালকে আশা করি অনেকগুলো বাজির ছবি শেয়ার করতে পারবো, সেরকমই মনে হচ্ছে। তো দেখা যাক কীরকম কী হয়, যেরকম যেরকম এগোবে সেরকম কালকে ভাইফোঁটার ব্লগ দেখাবো। কালকে আমার মামা শ্বশুর আসবে, ছেলেকে ফোঁটা দেবে, তো মিষ্টি মিষ্টি সব কিনে রেখে এসেছি। আর আজকে রাতের বেলা শোয়ার, কালকে ঘুম থেকে ওঠার খুব একটা তাড়া নেই, আস্তে ধীরে উঠে স্নান টান করে সবাই যাব। তো যাই হোক চলো, তোমাদের ওখানে কি সব ঠাকুর চলে গেছে? তো সবার ছবি দেখবো আর কি আমি। আর চলো তাহলে ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আশা করছি তোমাদের আজকের দিনটি খুব ভালো গেছে। শুভরাত্রি, আবার কালকে দেখা হবে ভাইফোঁটার ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি টাটা।